এ বেটা, সামান্য ইঞ্জিনিয়ারর টেরমিক চাইরে তোরা লাখ লাখ টিয়া হতি অয়, বুঝছিস না? কিরে ভাই, তুই হাম ইগিন হন মিস্ত্রি দি গরাইয়ো দে? ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি কি এভাবে অইবো দে না?
ইঞ্জিনিয়ার সাব, মিস্ত্রি এলোমেলো গরি গিয়ে দে তাই অনরে ডাক দি, জিনিসগান এক্কা সমাধান গরি দিবাল্লাই।
আরে ভাই, সমাধান কিভাবে গইত্তাম? মিস্ত্রিয়ে যেভাবে হাজ ইয়ান গরগি, সিঁড়ি ইয়ান ভাঙ্গন ছাড়া আঁই হনো সমাধান ন দেহির।
ইঞ্জিনিয়ার সাব, অনে তো খুব পুরন ইঞ্জিনিয়ার। অনরে ডাইক্কি দে এই জিনিসগান এক্কা ভাঙন ছাড়া সমাধান গরি দিবাল্লাই।
আরে ভাই, সিঁড়ি ইয়ান ভাঙ্গন ছাড়া আঁই সমাধান কেনে গরিগুম? এই পৃথিবীর বুকুত যিদুগুন ইঞ্জিনিয়ার আছে, বউগুন আনিলেও সিঁড়ি ইয়ান ভাঙ্গন ছাড়া সমাধান গরন সম্ভব ন। সমাধান অইবো। ইদ্দুর যদি তুই সিঁড়ি লাই দিলি, তোর ঘরর সৌন্দর্য ন অইবো। তুই যেই মিস্ত্রির আতে হাম ইয়ান গরাইয়ো, কন্ট্রাক্টর যিবারে দিয়ো, কন্ট্রাক্টর ইবারে উগ্গো ফোন দিয়েরে আনো, আঁই ওর লই একটু হতা হই চাই।
আচ্ছা ঠিক আছে, আঁই কল দি আনাইর। হ্যাঁ, হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুই হন্ডে?
তুই একটু অন্য সাইডে আইস্যি দে না।
তুই এক্কা আঁর ফুরন বিল্ডিং ইয়ানত আইয়ো, যিয়ান হাজ চলের ইয়ানত।
আচ্ছা ঠিক আছে, আঁই আইর, আইর।
হ্যাঁ, তুই তাড়াতাড়ি আইয়ো তো। হ্যাঁ, কল দি আইয়ির।
সামান্য এক্কান ভুলর হারনে ফুরো সিঁড়ি ইয়ান ভাঙ্গি ফেলান ফরের। সিঁড়ি ন ভাঙ্গিলে ঘরর সৌন্দর্য টোটালি ন অইবো।
ইঞ্জিনিয়ার সাব, ইতারা যে এত বড় এক্কান ভুল গরি ফেলাইবো, ইয়ান আঁই কল্পনা ন গরি।
আসসালামু আলাইকুম, আঁরে ডাইক্কিলান ফাল্লা?
ওয়ালাইকুম আসসালাম, আইস্যো না? ইঞ্জিনিয়ার সাব, ইবারই কন্ট্রাক্টর, বিল্ডিং ইয়ানর হাজ গরেদ্দে, ভুল ইবা গরি দিয়ে ইয়ান।
কন্ট্রাক্টর সাব, তোঁয়ার হাজর অভিজ্ঞতা হ বছর ধরি?
স্যার, আঁই আজিয়া হাজ গরিদ্দে বিল্ডিংঅর 12 বছর।
কন্ট্রাক্টর সাব, 12 বছর হাজর অভিজ্ঞতা থাইয়েরে তুই ইন গরিগো দে না?
কি হন স্যার, আঁই আবার কি গইল্লাম?
তুই কি ভুল গরিগো মানি? তুই তো বউত বড় ভুল গরি ফেলাইয়ো। ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি কি এভাবে অদে না? তুই যে প্লেনর মাঠর মতো সিঁড়ি ইয়ান তুলি ফেলাইয়ো, ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি অদে তোঁয়ার ঘরর ভিতরে সুন্দর গরি বাঁকা গরি সিঁড়ি ইবা অদে। সামান্য এক্কান ভুলর হারনে মালিকর হত টিয়া লোকসান গরি ফেলাইয়ো তুই। সিঁড়ি ইয়ান ভাঙ্গন ছাড়া আর হনো উফায় ন দেহির আঁই।
স্যার, এডে আর তো কিছু গরার নাই। ও আঁরে ইঞ্জিনিয়ার যিবা ঠিক গরি দি, ইঞ্জিনিয়ার ইবার ড্রয়িং অনুযায়ী হাজ ইয়ান গরি দিয়ে না।
ইঞ্জিনিয়ার ড্রয়িং অনুযায়ী হাজ গরিগো ভালা হতা, কিন্তু তুই তো সিঁড়ি ইবা গোডা ভুল গরি ফেলাইয়ো।
স্যার, ভুল ইয়ান আঁই ন গরি, ভুল কিল্লাই তইলে উনো।
তুঁই কি হাজ ইয়ান ফারিবে নাকি ন ফারিবে এক্কা হঅ।
ইঞ্জিনিয়ার সাব, তুঁই আসলে হাজ যিবা হইতা লাইগ্গো, হাজ ইয়ান তো আসলে এইল্লা ন।
হাজ ইয়ান এইল্লা ন তো হইলে, তুঁই কি আঁত্তু বেশি বুঝিবে না? ইঞ্জিনিয়ার তুঁই নাকি আঁই?
ইঞ্জিনিয়ার অনে ইয়ান আঁই মানিলাম, কিন্তু ডুপ্লেক্স বাড়ির সিঁড়ি একটু ভিন্ন টাইপর গরে, ন বুঝো? ঘরর ভিতর দি অয়। তুঁই হইতা লাইগ্গো দে অন্য সিস্টেম গরি ফেলে, এইল্লা অইলে তো ন অইবো।
তুঁই এদি হতা কিল্লাই হইতা লাইগ্গো? তুঁই হাজ ইয়ান কি গরিবে নাকি ন গরিবে এক্কা হঅ, নাকি বার মিক্কা কিয়ারে ধরাই দিয়ুম?
আচ্ছা ঠিক আছে, বার মিক্কা কিয়ারে দেওয়া ফইত্তো ন, হাজ হতা আঁরে দিয়ন নি, কিন্তু আঁই অনরে এক্কান হতা হইতাম চাইদ্দে।
আচ্ছা, কি হতা হঅ না, সমস্যা নাই।
হইতাম চাইদ্দে কি জানো না? অনে ইঞ্জিনিয়ারি পাস গরিগন দে আজিয়া অইলদে 1 বছর, কিন্তু আঁর হাজর অভিজ্ঞতা অইলদে আজিয়াত্তুন 12 বছর।
আঁই ইঞ্জিনিয়ার পাস গইজ্জি দে 1 বছর ইয়ান ঠিক আছে, কিন্তু তুঁই 100 বছর হাজ গইল্লেও কি আঁত্তুন বেশি বুঝিবে দে না?
আচ্ছা ঠিক আছে, কি আর গরিগো, অনে যেইল্লা হন এইল্লা গরি দিম দেরি।
যঅ, বেশি হাবিল ন অইয়ো, যাইয়েরে সাইডত হাম ধরি ফেলো গই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, তইলে এই ব্যাপার ন? কিরে ভাই, তুই তো হাম ভুল গরি ফেলাইয়ো। তুই এত বড় বিল্ডিংর হাজ ইয়ান নতুন ইঞ্জিনিয়ার গরি হইলে দি ফেলাইয়ো দে।
আরে ন হঅ না, ফুরন ইঞ্জিনিয়ার উগ্গা আইনিলাম, বুইজ্জো না? ইবা টিয়া বেশ তোয়ার দি তাল্লে, আঁই নতুন ইঞ্জিনিয়ার উগ্গারে হাজ ইয়ান দি ফেলাইলাম দে, এইল্লে ভুল অইবো দে হইন্না আরি।
আরে ভাই, তুই সামান্য ইঞ্জিনিয়ার টিয়া বাঁচাইবাল্লাই বুলি নতুন উগ্গা ইঞ্জিনিয়াররে হাম ইয়ান দিয়ো, হত বড় উগ্গা ভুল গরি ফেলি। ইয়া তোর ঘরর সৌন্দর্য আন আছে না, সিঁড়ি ইয়ান ভাঙিলে তোর হদুন টিয়া লোকসান অইবো।
ইঞ্জিনিয়ার সাব, ভুল যহন এক্কান অই গিয়ে গই, কিছু গরার নাই। ইয়ান ভাঙিরে যেইল্লে গরা ফরের এইল্লে গরো, তোঁয়ারে টিয়া হত দঅ ফরিবো দে?
আহা, সিঁড়ি ইয়ান আঁই কিল্লা ভাঙির? সিঁড়ি ইয়ান তো কন্ট্রাক্টরে ভাঙিবো মিস্ত্রি দিয়েরে। আঁই শুধু নতুন গরি তোরে এক্কান ড্রয়িং দিম দে ডুপ্লেক্স বাড়ির। ও 10 হাত দূরত্ব, 50 হাত দূরত্ব মানুষে চাই থাইবো, চাই থাইবার মতো উগ্গা লুক দিম ডুপ্লেক্স বাড়ি, বুইজ্জো না? আঁরে টিয়া দঅন ফরিবো তো 50,000।
আরে ভাই, কি 50,000 টিয়া? ফুরো বিল্ডিংর টিয়া কি তুই লই যাইবা না? আগে নতুন ইঞ্জিনিয়ার যিবারে তাই গরো, ইবারে শুধু 5,000 টিয়া দি দি। তোঁয়ারে হ টিয়া দঅ ফরিবো তো হম বেশ?
আঁরে 50,000 টিয়া বারবার দঅন ফরিবো, ইয়াত্তুন হম অইলে আঁই ড্রয়িং দি ন ফারিগুম, বুইজ্জো না? দরহার অইলে তুই আরেগ্গুয়া ইঞ্জিনিয়ার আনি দেহ।
আরে ইঞ্জিনিয়ার সাব, এইল্লে হইলে ন অইবো তো, হাজগান তুই গরো, আঁই চাই দি, ঠিক আছে না? ইঞ্জিনিয়ার ইবারে দি দি 5,000 টিয়া, তুই 10,000 টিয়া লইয়ো।
এ বেটা, সামান্য ইঞ্জিনিয়ারর টিয়ার মিক্কা চাইরে তোরার লাখ লাখ টিয়া হতি অয়, বুইজ্জস না? তোরার ইল্লা হাম আঁই ন গরিগুম। তোর হাম তুই যাদ্দি মনে হয় তাদ্দি গর গো। ফালতু ফত্তন হাজার ফোয়া। যা বেটা যা।